হ্যালো বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ভিডিওর সাথে puja's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করেছিলাম একদম মানে আমার শাশুড়ি মা পুজো করেছেন, তো সেটা দেখেই তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তো তোমরা জানিও কেমন লাগছে। তো চলো নিজের ঘরটা এবার সবার আগে গুছিয়ে নেব। তো আমি সকালে উঠে ফ্রেশ হয়ে চাটা আমার খাওয়া হয়ে গিয়েছে, তো তার জন্য এই ঘরটা যে আগে পরিষ্কার করে নিতে এসেছে। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, আমি একটা সোনার জিনিস কিনেছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তো চলো এখন আমি টুকটুক করে নিজের ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি, বিশেষ করে বিছানাটা। সকালে প্রত্যেকটা বাড়ির বউয়ের এই কাজটাই থাকে, তো আমি এই কাজটাই করে নিচ্ছি। যেহেতু বাড়িতে অনেক দিন ছিলাম না, এদিক ওদিক অনেক ধুলো জমেছিল, তো আস্তে আস্তে পরিষ্কার করে নিলাম। তারপরে আমাদের যেহেতু বাড়িতে মুদিখানা দোকান আছে, তো আমার শাশুড়ি মা অনেক দিনের পয়সাগুলো এগুলো কোথা থেকে খুঁজে খুঁজে বের করেছেন, তো আমাকে দেখাচ্ছেন যে কোন পয়সাটা আমি মানে দেখেছি বা ব্যবহার করেছি, তো সেটা দেখাচ্ছেন। আমিও বলছি যে এটা দেখেছি কি ওটা দেখিনি। তো অনেক পয়সাই এর মধ্যে আমি ব্যবহার করিনি, তো লাস্ট পঞ্চাশ পয়সাটা আমি শুধু ব্যবহার করেছি, তো সেটাই বলছিলাম। তো তারপর থেকে তোমার কোনো ভিডিও আর শ্যুট করাই হয়নি। তো এদিকে সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম রান্নাঘরে, তো আমার শ্বশুরমশাইকে একটু ডাবর চ্যবনপ্রাশ গুলে দিচ্ছিলাম। তো এটা তো মানে গন্ধটা আমার খুবই ভালো লাগে, কিন্তু দেখলেই বমি পেয়ে যায়, সত্যি কথা বলতে কি বলবো। তো চলো এই যে আগে গুলে দিই এটা। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি আজকে তোমাদের সাথে। তো এই যে দেখো, তারপরে আবার চলে এসেছি। পুরো দেখতে পুরো পাগলিদের মতো লাগছে, কারণ আমি এতক্ষণ শুয়েছিলাম, আমার মাম্মামকে ঘুম পাড়াচ্ছিলাম। এখন জানো রাত কটা বাজে? প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এখন আমি ভিডিওটা করতে বসেছি। তো তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে আমি একটা সোনার জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিনিনি, কিনেছি আমি অনেক দিন হয়ে গেছে, আর আমি কিনিনি, আমাকে আমার বাপি কিনে দিয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে ভয়েস দিয়েই ভিডিওটা করেছিলাম, কিন্তু যখন এডিট করতে বসি তো কিছু একটা প্রবলেম হয়েছিল, তো তার জন্য আমাকে ভয়েসটা আবার দিতে হচ্ছে। তো এই যে দেখো ব্যাগটা দেখতেই কত কিউট নয়, অনেক সুন্দর ব্যাগটা দেখতে। তো ব্যাগটা দেখলেই মনে হচ্ছে ভিতরের জিনিসটা কতক্ষণে দেখবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, যদিও এই ক্যামেরাতে ভালোভাবে তোমাদের দেখাতে পারবো না, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। তো এখন আমি কি বকছি আমি আমার নিজেরই মনে নেই তোমাদেরকে কি বলবো, আমি কি হাবিজাবি বকছিলাম। তো কিছু কিছু মনে পড়ছে, কারণ আমি এটাই বলছিলাম তোমাদের যে আমাকে আমি যে জিনিসটা কিনতে গেছিলাম, আমাকে এই জিনিসটার জন্য একটা বক্স দেয়নি, কারণ বক্সটা তখন দোকানে অ্যাভেলেবেল ছিল না। তো তার জন্য আমাকে কিউট ব্যাগটা দিয়েছিলো, কিন্তু ব্যাগটা আর একটা বক্স বলেছিল নেক্সট বার আমি যখন দোকানে যাব আমাকে একটা বক্স দেবে, কিন্তু আমার তো দোকানে আর যাওয়াই হয়নি, তো বক্সটাও নিয়ে আসাই হয়নি। তো এই কাগজের মধ্যে মুড়ে ব্যাগের মধ্যেই দিয়েছিলো, তো তার মধ্যেই আছে।
তো দু তিনবার পরা হয়ে গেছে। বালাটা এনেছি প্রায় দেড় মাস হয়ে গেল, যেহেতু আমি ভিডিও কোনো কিছু শেয়ার করিনি তো তাই জন্য তোমাদের সাথে মানে শেয়ার করাও হয়নি। তো চলো তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। বুঝতে পারছি না মানে সামনে ক্যামেরায় তোমরা কতটা কি বুঝতে পারবে না পারবে, কিন্তু তবুও বোঝানোর চেষ্টা করছি। আমার তো দারুণ লেগেছে ডিজাইনটা, যদিও আমারই পছন্দ করা, কিন্তু আমার হাতটা দেখতে এত সরু, এতটাই শক্ত, মানে পরতে তো আমার খুবই অসুবিধা হচ্ছে। তো এই যে দেখো কেমন লাগছে, মানে অল্প করে দেখাতে পারছি, বোঝাতে পারছি না তোমাদের ঠিকভাবে। তো চলো তোমাদেরকে একবার আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। তো জিনিসটা আশা করবো তোমাদের ভালো লাগবে। তো কীরকম বকছি দেখতেই পাচ্ছ, আমাকে দেখতে কেমন লাগছে সেটা নিয়েও আর কি বলবো, মানে শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলে যেরকম লাগে তো সেরকমই। তো চলো ব্যাক ক্যামেরাতে একবার ভিডিওটা দেখিয়ে দিই, মানে ভুল বলছি, বালাগুলো দেখিয়ে দিই তোমাদের। আর একবার হাতে নিয়ে তোমাদের ডিজাইনটা মানে পুরো ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কতটা দেখাতে পারলাম আমি বুঝতে পারছি না, মানে তোমরা কতটা বুঝতে পারবে। মানে ডিজাইনটা মানে খুবই ভালো, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো দেখো।
তো যতটা পেরেছি তোমাদেরকে বালাটা দেখানোর আমি চেষ্টা করেছি। তো একা একা নিজে নিজে ভিডিও করছি তো, তো তার জন্য সেইভাবে ভালোভাবে দেখাতে পারছি না আমি। তো এই বালাটার নাম হচ্ছে কি গালা ভরা বালা যাকে বলে, তো সেই গালা ভরা বালা। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে বালাটা কীরকম হয়েছে। চলো টাটা।